স্বামীর পছন্দ মতো সবকিছু রান্না করলাম, আর হঠাৎ একটা ফোন এসে একেবারে সব আশা মাটি করে দিল। তো কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ জানতে পারবেন যে আসলে কি সমস্যার কারণে আমাদের আশা ভরসা সব মাটি হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এই যে সবকিছু রান্না করতে মানে গুছ গাছ করে নিয়ে চলে আসছি রান্নাঘরে। হাজব্যান্ড বলতেছিল যে আজকে একটু অনেক পদের রান্না করো। তো আর কি যে কথা সে কাজ, আমি একেবারে মানে আমার পছন্দ মতো, মানে হাজব্যান্ড যেগুলো পছন্দ করে খেতে, অবশ্যই তো মানে ওয়াইফ বা বউ যারা তারা তো অবশ্যই জানি যে স্বামী কি খেতে পছন্দ করে। তো আমার জানা মতে আমি তার পছন্দ মতো সবকিছু খাবারের মানে রান্না আমি সব গুছ গাছ করে নিয়ে এই যে চলে আসছি আমি এখন রান্নাঘরে। তো আমি প্রথমে রান্না করতেছিলাম এখানে হচ্ছে ডিম দিয়ে ডাটা আর আলু কুচায় দিয়ে একটা ভাজি, হালকা একটু হলুদ দিয়ে, যদিও বা হলুদ ছিল না কো, তো যা ছিল একেবারে ডিব্বা ডাব্বে ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলাম। আর প্রথমে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নুন দিয়ে ভেজে নিয়ে এর মধ্যে ডিম দিয়ে একেবারে ভালো মতো ডিমটারে ভেজে নিয়ে তারপরে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ডাটা আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এই ভাজির মধ্যে একটা ফোঁটা পানি ব্যবহার করি নাই কো। পানি দিলে ভাজিটা কি হয় একটু নরম হয়ে যায়, মানে খেতে আমার কাছে বেশি ভালো লাগে না, বা আমার স্বামী যেহেতু পছন্দ করে না সেক্ষেত্রে আমি তো অবশ্যই দিব না কো। তো আমার ভাজিটা এই যে দেখছেন একেবারে ডান, একেবারে ঢেকে ঢেকে একটু বেশি করে তেল দিয়ে ভাজিটা করে নিলাম। আর দেখতে একেবারে মনে হচ্ছিল চকচক করতেছিল, খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছে। আর এরপরে আমি যে এখানে ডালের বড়া, এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করছি, অনেকে আরো অনেক বেশি ডাল ব্যবহার করে, আমি দুই ধরনের করেছি যেহেতু আমার ঘরে দুই ধরনের ডালই ছিল। এখানে খেসারির ডাল আর হচ্ছে মসুরির ডাল ছিল। আর আমি এখানে অল্প একটু চালের গুঁড়া অ্যাড করে দিছি, যে একটু মানে ক্রিসমি ক্রিসমি বেশি হয়ে যাকে মচমচা হয় বেশি, খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যদি এখানে আমি চালের গুঁড়া অ্যাড না করতাম তাহলে কিন্তু এতটা মানে ক্রিসমি বা মচমচা হতো না, একবারে ভেঙে ভেঙে যেত, ছেঁচড়া বছরা, দেখতেও ভালো দেখা যায় না, খেতেও কিন্তু ভালো লাগে না, একেবারে নরম নরম হয়। আর আমি একেবারে এই পিঠ পিঠ ভালো মতো একে লাল লাল করে দেখছেন তো কালার কত টাকার জোস, আর কিন্তু সেই পরিমাণে টেস্ট হয়েছে। তো ওটা আমি একেবারে ডালের বড়াগুলো ভালো মতো ভেজে উঠিয়ে রেখে এরপরে আমি এখানে হচ্ছে পুঁটি আর অল্প দুই একটা ট্যাংরা মাছ এগুলো মিলায় একটু টমেটো দিয়ে ভুনা করতেছিলাম। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, আমি সবসময় কিন্তু এই পেঁয়াজ কাঁচামরিচটা তেলে ভেজে দেওয়া ট্রাই করি, তাহলে কিন্তু ভালো লাগে। আর এই রান্নাটা আমার হতে থাকে, আমি সবকিছু দিয়ে আমি রান্না করতে থাকি। আর মানে কি ঘটনাটা ঘটছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি যেহেতু অনেক কিছু রান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ডের সবকিছু পছন্দ, হুট করে অফিস থেকে একটা ফোন আসছে যে খুব দ্রুত অফিসে যেতে হবে, অফিসে একটা খুব জরুরি কাজের জন্য লোক আসছে। এখন কি করব, তাড়াতাড়ি করে মানে আমি রান্নাটা শেষ করে দিছি, দুজন একসাথে বসে মানে মজ মাস্তি করবো আর খাবো আর কি, খুব আনন্দ করে। তো আর কি সেটার হলো না কো। তো যাই হোক, তাড়াহুড়ো করে অল্প একটু কোনো রকম খেয়ে চলে গেল। আমার তো প্রচন্ড খারাপ লাগতেছিল। তা আমার মতো কোন কোন আপুদের হাজবেন্ড ভালো মতো খেতে না পারলে তৃপ্তি সহকারে মানে খারাপ লাগে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার তো প্রচন্ড খারাপ লাগে। আর আমি সবসময় চেষ্টা করি যাতে আমরা দুজন একসাথে বসে মানে খাওয়া ট্রাই করি আর কি। যখন একেবারে নিরুপায়, সে হয়তো বা বাসায় আসতে অনেক সময় লাগবে বা আজকে আসতে পারতেছে না ওই মুহূর্তে লাঞ্চ টাইম, তখন হয়তো না আসতে পারলে তখন কি একাই খেতে হয়। তো আমি কিন্তু সবসময় ট্রাই করি যে তার সাথে আর রাত্রে খাবারটা তো মানে একসাথে খাবো, এটা মাস্ট। তো যাই হোক, আমার রান্নাটা এই যে কথা বলতে বলতে প্রায় শেষ হয়ে আসছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। যদিও বা অল্প অল্প রান্না করছি, যেহেতু আমরা দুইজন লোক, বেশি রান্না করলে পরে নষ্ট হয় বা ফালানো, কেন টাকা দিয়ে জিনিস কিনে ফেলে দিব, এর জন্য আর কি অল্প অল্প করে রান্না করি। যদিও বা এই খাবারটা আমাদের কিন্তু শেষ করতে পারি নাই আমরা দুইজন মিলে দু তিনবার খেয়েও। এই যে দেখেন রান্নাটা একেবারে ডান, আমি একটা বাটিতে যে সার্ভ করে নিলাম, আর একেবারে ধোয়া উঠতেছিল। তো রান্নাটা কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। আমি এখন টেবিলে যে সব গুছ গাছ করে দিছি। এখন আপনাদের ভাইয়া শুধু একাই তাড়াহুড়া করে খেয়ে গেছে, আমি পরে খেয়ে নিছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। আর আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।